আমরা এখন সিলেটের সুন্দরবন রাতারগুল সোয়াম্প ফরেস্টে। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। গাড়ি পার্কিং করেই আমরা উঠে পড়লাম নৌকায়, কারণ নৌকায় করেই পৌঁছতে হবে পর্যটন স্পটে। বরাবরের মতোই আমরা আসছি দশজন, এক এক করে সবাইকেই ক্যামেরার সামনে নিয়ে আসা হবে। ধীরে ধীরে আমাদের নৌকা এগুচ্ছে পর্যটন স্পটের দিকে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন রাতারগুলের সৌন্দর্য। কে কে এখানে এসেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রতিদিন হাজার হাজার পর্যটকদের ভিড় জমে রাতারগুলে। রাতারগুল বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলবন বা SwampForest. রাতা গাছের সমারোহের জন্য জায়গাটির নাম হয়েছে রাতারগুল। এটি সিলেটের সুন্দরবন নামে খ্যাত। উত্তরে গোয়াইন নদী, দক্ষিণে বিশাল হাওর আর মাঝখানে চিরসবুজ রাতারগুল বন। নিচে স্বচ্ছ পানি, উপরে ঘন নিবিড় গাছের ছাদোয়ায় গা ছমছম করা পরিবেশ। অবস্থান ও প্রাকৃতিক এই মিলের কারণে রাতারগুলের অপর নাম বাংলার অ্যামাজন। অ্যামাজনের মতো জলের নিম্নাঙ্গ ডুবিয়ে এখানকার গাছগুলো দাঁড়িয়ে থাকে বছরে চার থেকে সাত মাস। এই যে আমরা এতক্ষণ একসাথে থাকবার পর আমরা এখন দুদিকে ছুটছি। মাথা তুলে দাঁড়িয়ে আছে বনের একমাত্র ওয়াচ টাওয়ার, যেখান থেকে পুরো বনটিকে এক নজরে দেখা যায়। যতদূর চোখ যায় ততদূর সবুজের রাজত্ব। বিশাল এই বনে রয়েছে পঁচিশ প্রজাতির উদ্ভিদ। চারিদিকে শুধু সবুজ আর পানির রাজ্য। আমরা এখন আছি পর্যটন স্পটের ঠিক মধ্যখানে।
নৌকা থামিয়ে কতক্ষণ রেস্ট নেওয়ার পর তাকিয়ে দেখলাম একজন চাচা আমড়া বিক্রি করছেন। আমরা কিনে খাওয়ার পর আমরা এখন চলে যাচ্ছি বনের বাহিরে। যে কোনো সময় নৌকা ডুবে যেতে পারে, তাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ আজকের নৌকার মাঝি অনেক দক্ষতার সহিত নৌকা বাইতে পারেন। তিড়িং বিড়িং করে আমাদের নৌকা ছুটছিল সামনের দিকে, তাই আমাকে সরিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলবন বা SwampForest উপভোগ করবার পর আমরা এখন বেরিয়ে যাচ্ছি জঙ্গল থেকে মঙ্গলের দিকে, যেইখানে আমাদের গাড়ি পার্কিং করে রাখা হয়েছিল। নৌকা বাইতে বাইতে এই তো আমরা এসে পৌঁছে গেছি আমাদের সেই স্থানে যেইখানে আমাদের গাড়ি পার্কিং করে রাখা হয়েছিল। ওই তো দেখা যাচ্ছে একটু দূরেই, কিন্তু আমাদের নৌকা চলছে নাচতে নাচতে, কখন জানি পড়ে যাই। এই তো আমাদের দ্বিতীয় নৌকাটিও এসে পৌঁছে গেছে। আমরা এখন ঠিক জঙ্গলের একেবারে বাহিরে অবস্থান করছি। চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।